গত কয়েকদিনে কুয়েতে যে পরিমাণে অভিযান শুরু হয়েছে, এই সময় আমাদেরকে নতুন করে ভাবতে হবে ভিসা নেওয়ার ক্ষেত্রে কফিল, স্পন্সর, মক্তব এগুলো ঠিক রয়েছে কিনা। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। গতকালও কুয়েতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনার বিষয় ছিল যে নাগরিকত্ব বাতিল, 100+ কুয়েতি নাগরিকের ফেক নাগরিকত্ব শনাক্ত করেছে নীতি নির্ধারকরা, আর যে ধারাবাহিকতায় তাদের রেসিডেন্সি বাতিল করা হয়েছে, তার মানে গতকাল এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, আমরা তখন থেকে ধরতে পারি যে তারা আমাদের মতোই আজনবী বা প্রবাসী হয়ে গেছে। এখন এই লোকগুলো রয়েছে কোম্পানি, রয়েছে মক্তব, রয়েছে লাইসেন্স, রয়েছে রেকর্ড সংখ্যক বিজনেস, তার আওতায় রয়েছে হাজার হাজার প্রবাসী। তাদের কি হবে? বর্তমান সময়ে নিরাপত্তা বাহিনীর অভিযানে যে রেকর্ড সংখ্যক ইনহাসের প্রবাসী পাওয়া যায়, রেকর্ড সংখ্যক ফৌজদারি অপরাধের প্রবাসী পাওয়া যায়, রেকর্ড সংখ্যক প্রবাসী পাওয়া যায় যাদের বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা আছে, সে সকল প্রবাসী জানেনই না তাদের অপরাধ কি, কেন তাদের বিরুদ্ধে অভিযোগগুলো করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আদালতে অনুপস্থিত থাকার কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আর এই পরিস্থিতি চলতে থাকলে কুয়েত অনিশ্চিত, বিশেষ করে নতুন করে যারা কুয়েতে আসবে এবং বর্তমানে ভেতরে যারা রয়েছে তাদের ক্ষেত্রেও, কারণ সে জানে না তার কফিল স্পন্সর কে, তার আসলেই কুয়েতের নাগরিকত্ব রয়েছে কিনা। এই সকল ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে কফিল স্পন্সর মক্তবের সাথে সবসময় যোগাযোগে থাকা। 3 দিন না হয় 6 দিন, 6 দিন না হয় এক সপ্তাহে অন্তত একবার যোগাযোগ করা, মক্তব ঠিক রয়েছে কিনা, কফিল স্পন্সর ঠিক রয়েছে কিনা, কোম্পানি চালু রয়েছে কিনা, নাকি বন্ধ হয়ে গেছে। আমরা যখন এই পরিস্থিতির ব্যাপারে অবগত হব, আমরা যখন জানতে পারবো অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেছে, তখন আমাদের অনেক অনেক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে। যেমন অ্যাভেলেবেল বাইরে গিয়ে কাজ করা, রাস্তা ব্যবহার করে বিভিন্ন স্থানে কাজে যেতে হচ্ছে, কিন্তু আমি জানি না আমার কোম্পানি, আমার মক্তব, আমার কফিল সেটা ব্লক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। যখন আমি জানবো তখন আমার সিদ্ধান্ত অনেক সহজ হয়ে যাবে। যে সকল প্রবাসী বর্তমান সময় দেশে রয়েছেন তাদেরও একইভাবে উচিত খবর নেওয়া, তার কফিল, তার স্পন্সর, তার মক্তব এগুলো ঠিক রয়েছে কিনা, নাকি রেসিডেন্সি বাতিলের সাথে সাথে তার কপালও ঝুলে গেছে, তার আকামা ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে, সে কুয়েতে প্রবেশ করতে পারবে না। প্রতিনিয়তই আমরা রেকর্ড সংখ্যক প্রবাসী বাংলাদেশ থেকে নক করতে দেখছি যে তার মক্তব বন্ধ হয়ে গেছে, কফিল ভিসা বাতিল করে দিয়েছে, সে আর কুয়েতে আসবে না। এই সকল পরিস্থিতিতে আমাদেরকে কমিউনিকেশন বাড়াতে হবে। মনে রাখবেন, কুয়েতের আইন সবসময় পরিবর্তনশীল। আপনি আইনের সাথে নিজেকে যত বেশি আপডেট করবেন, যত বেশি এঙ্গেজ করবেন, যত বেশি সতর্ক থাকবেন, ততই আপনার সমস্যা কম হওয়ার সম্ভাবনা রয়েছে।
নিরাপদ হোক আপনার প্রবাস জীবন, নিরাপদ থাকুন আপনি কুয়েতে, এটাই হচ্ছে আমাদের সব সময় কামনা। তবে অবশ্যই চোখ কান খোলা রাখুন, পরিস্থিতির ব্যাপারে সজাগ থাকুন। ভিডিওটি শেয়ার করে দিলে রেকর্ড সংখ্যক প্রবাসী উপকৃত হবে বর্তমান পরিস্থিতিতে। আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। যাদের আকামা নেই, কেন নেই, ডকুমেন্ট সংগ্রহ করুন, অতি সত্বর বক্স থেকে আকামা সংগ্রহ করুন। যারা নতুন প্রবেশ করেছেন, 3 মাস আপনি কুয়েতে পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি দিয়ে থাকতে পারবেন, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। প্রয়োজন ব্যতীত এখানে সেখানে যাওয়া থেকে বিরত থাকুন। খুব দ্রুততার সাথে ভাষা শেখার চেষ্টা করুন। কোম্পানি, মক্তব, অফিস এগুলোর সঠিক অ্যাড্রেস, ফোন নাম্বার সংগ্রহে রাখুন।